আলাইহি ওয়াসাল্লাম সহিহ ইবনে হিব্বানের মধ্যে বলেন, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ইলা খালকি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ রাসূল বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাতের এই রজনীতে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাসূল বলেন, আমার উম্মত শোনো, এই লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাতের মধ্যে আল্লাহ তাআলা তার কুল কায়নাত যত সৃষ্টি রয়েছে প্রত্যেকটা সৃষ্টি তিনি প্রত্যেকটা সৃষ্টির দিকে রহমতের দৃষ্টিতে তাকান। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াগফিরু লি জামিই খালকিহি, ও আমার উম্মত শোনো, আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে তিনি মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাদিসের শেষাংশের মধ্যে বলেন, আমার উম্মত শোনো, ইল্লা লি মুশরিকিন আও মুশাহিন, সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন ঠিক, কিন্তু আমার উম্মত শোনো, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এক নাম্বার লিমুশরিকিন, যে মুশরিক, যে আল্লাহ তাআলার সাথে শিরিক করে, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন না। দুই নাম্বার আল্লাহ তাআলা, আল্লাহ নবী বলেন আও মুশাহিন, যারা পরস্পরের বিদ্বেষ পোষণ করো, যারা অহংকারী, আল্লাহ তাআলা এই রজনীতে অহংকারী ব্যক্তিকে মাফ করবেন না। বলেন নাউযুবিল্লাহ। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টিগুলোর দিকে তিনি রহমতের দৃষ্টিকে তাকান। আয়ের পরে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন ফায়াগফিরু লিজামি খালকিহি, তার সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ নবী বলেন ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, তবে যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, এক নম্বর শ্রেণী। দুই নম্বর শ্রেণী যারা বিদ্বেষ পোষণ করে, একে মুসলমান আরেক মুসলমানের সাথে বিদ্বেষ পোষণ করে অথবা অহংকার পোষণ করে, আল্লাহ তাআলা এদেরকে মাফ করবেন না। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর সূরা সূরাতুন নিসার 48 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা শোনো, শিরিক এত ভয়াবহ একটা গুনাহ, শিরিক এত নিকৃষ্ট একটা গুনাহ। আল্লাহ তাআলা বলেন, কাল কিয়ামতের দিন যদি আমি চাই আমার সমস্ত বান্দাদেরকে আমি এমনিতেই মাফ করে দিব, এমনিতেই আমি মাফ করে দিব, কিন্তু যারা শিরিক করবা, যারা আমার সাথে শিরিক করবা, এই সমস্ত বান্দাদেরকে আমি কখনোই মাফ করব না। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা শোনো, যে ব্যক্তি আমার সাথে শিরিক করবা অবশ্যই সে এমন জঘন্য, এমন নিকৃষ্ট একটা কাজ করেছ, এই কাজের ক্ষমা তোমাকে আমি কখনোই করব না। বলেন নাউযুবিল্লাহ। তো এই আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝে আসলো, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করি, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন? মাফ করবেন? জোরে বলেন, মাফ করবেন?
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউলি মুশাহিন, যে ব্যক্তি বিদ্বেষ পোষণ করে, যেই ব্যক্তি অন্তরের মধ্যে অহংকার রয়েছে, মুসলমান মুসলমান পরস্পরে বিদ্বেষ হিংসা পোষণ করে, আল্লাহ নবী বলেন এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। বলেন নাউজুবিল্লাহ। বিদ্বেষ সম্পর্কে তিরমিজি শরীফের একটা হাদিস আল্লাহ নবী বলেন, দাব্বা ইলাইকুম দাউল উমামি ক্বাবলাকুম আল হাসাদ ওয়াল বাগদ। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত শোনো, তোমাদের ইতিপূর্বে যত উম্মতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, যত উম্মতের উপর আল্লাহ তাআলা অভিশাপ লাঞ্ছনা করেছেন, সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন দুইটা কারণে, আল হাসাদ ওয়াল বাগদ। একটা হলো হিংসার বিদ্বেষ, এই হিংসার বিদ্বেষের কারণে আল্লাহ তাআলা তোমাদের বিগত সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন, হিয়াল হালিকা, হিংসার বিদ্বেষ এমন একটা গুনাহ, এত ভয়ঙ্কর একটা গুনাহ। আল্লাহ নবী বলেন হালিকা, হালিক অর্থ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বলেন লা আকুলু তাহলিকুশ শারু, আমি বলছি না হালিক মানে হচ্ছে মাথা মুন্ডন করা, চুল কামিয়ে ফেলা। আল্লাহ রাসূল বলেন হিংসা এটা এমন একটা জঘন্য একটা গুনাহ। আল্লাহ রাসূল বলেন লা আকুলু, আমি বলছি না তাহলিকুশ শারু, মাথা মুন্ডন করে দেওয়াকে আমি হিংসা বলছি না, বরং হিংসা কাকে বলে দেখো। আল্লাহ নবী বলছেন হিংসা হচ্ছে ওয়ালাকিন তাহলিকুদ্দিন, যে ব্যক্তি হিংসা পোষণ করে, যে ব্যক্তি বিদ্বেষ পোষণ করে, সেই ব্যক্তি আল্লাহ রসুলের দ্বীনকে নষ্ট করে দিল, বরবাদ করে দিল। বলেন নাউজুবিল্লাহ। হাদিসের শেষাংশে আল্লাহ নবী বলেন লা তাদখুলুল জান্নাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না হাত্তা তুমিনু, মুমিন হওয়ার আগ পর্যন্ত। আল্লাহ রসুল বলেন তোমরা জান্নাতে যেতে পারবে না কি হওয়ার আগ পর্যন্ত? মুমিন হওয়ার আগ পর্যন্ত। হাদিসের পরে বলেন ওয়ালা তুমিনু, তোমরা কেউ মুমিন হতে পারবে না হাত্তা তাহাব্বু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষাংশের মধ্যে বলছেন এই বিদ্বেষ আর হিংসা যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করে ভেঙে ভেঙে বলছেন তোমরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না মুমিন হওয়ার আগ পর্যন্ত, আবার তোমরা মুমিন হতে পারবে না যদি তোমাদের মধ্যে মহাব্বত না থাকে, ভালোবাসা না থাকে, অর্থাৎ তোমার মধ্যে যদি অহংকার হিংসা বিদ্বেষ থাকে তুমি কখনোই মুমিন হতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। হাদিসের শেষ অংশে আল্লাহ নবী এবার বলতেছেন তোমাদের মধ্যে মহাব্বত আর ভালোবাসা, হিংসা বিদ্বেষ দূর করার জন্য আমি দুইটা আমল বলে দিব। কয়টা বলেন? জোরে বলেন, কয়টা আমল? আল্লাহ নবী বলেন কোন ব্যক্তি যদি এই দুইটা আমল ঠিকঠাক মতো আদায় করতে পারে ওই ব্যক্তির অন্তর থেকে সমস্ত হিংসাকে দূর করে দিবেন একজন, তিনি কে? জোরে বলেন কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশে বলেন আফালা উনাব্বিউকুম ইউসাব্বিতু যাকুম লাকুম, আমি কি তোমাদেরকে এমন একটা আমল শিখিয়ে দিব না যে আমলটা যদি তোমরা করো তোমাদের পরস্পরের মধ্য থেকে হিংসা বিদ্বেষ সবগুলোকে দূর করে দিবেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম বাইনাকুম। এক নাম্বার আমল, আল্লাহ নবী বলেন যদি তোমার মধ্যে হিংসাকে দূর করতে চাও, বিদ্বেষকে দূর করতে চাও, আল্লাহ নবী বলেন বেশি বেশি সালাম দিতে থাকো, বলেন সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন ও আতঈমুত তাআম, এবং তোমরা মিসকিনদেরকে, গরিবদেরকে, এবং তোমরা তোমাদের বন্ধু বান্ধব সাথী ভাইদেরকে তোমরা খাবার খাওয়াও, বলেন সুবহানাল্লাহ। তো হিংসা বিদ্বেষ দূর করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা আমল শিক্ষা দিয়ে।